হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, মালয়েশিয়ার অবস্থা সম্পর্কে কিছু তথ্য দেব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার আগে কিছু কথা বলবো। আমি ভিডিও বানাই, তো আমি এখানেই বেশি ভিডিও বানাই। অনেকেই কিন্তু ভাবতে পারে যে আমি হয়তো এই বাঁশঝাড়ের মধ্যে ভিডিও বানাই, আমার কোনো স্টুডিও নেই, আমি কি সঠিক তথ্য দিই কি দিই না। তো আমি একশো পার্সেন্ট সঠিক তথ্য দিই। সংবাদ মাধ্যমে অনেকেই সংবাদ মাধ্যমে শুনে কিন্তু মালয়েশিয়ার তথ্য দেয়, কিন্তু আমি মালয়েশিয়া অনেকের সাথে কথা বলি এবং আমি এ পর্যন্ত বিএমইটিতে রেজিস্ট্রেশন করেছি, অনেকগুলো কাজ অনলাইনে কাজ করেছি, টিটিসি সার্টিফিকেট অনেকেই তুলেছি, বা যে সকল বিএমইটিতে অফিসে লোক আছে তাদের সাথেও কথা বলেছি, টিটিসি ট্রেনিং সেন্টারেও কিন্তু অনেকের সাথে আমার যোগাযোগ আছে। তো আমি একশো পার্সেন্ট সঠিক তথ্য জেনে শুনে তারপর কিন্তু তথ্য প্রকাশ করি। তো অনেকেই হয়তো ভাবতে পারেন যে এখানে ভিডিও করি সঠিক তথ্য দিই কি দিই না, এই জন্য আমি এই কথাগুলো বললাম। আমি মালয়েশিয়া গতকালকে কিন্তু কথা বলেছি অনেকের সাথে যে বর্তমানে মালয়েশিয়ার অবস্থা কিন্তু খুবই খারাপের দিকে। অনেকেই কিন্তু এখন বর্তমানে বেকার বসে আছে, চালাচ্ছে মালয়েশিয়া সরকার, অনেক কর্মীদের কিন্তু ধরছে, বাংলাদেশ সহ অন্যান্য দেশের যে সকল অবৈধ কর্মী আছে তাদেরকে কিন্তু ধরছে। তো এই মুহূর্তে মালয়েশিয়া কাজের তেমন কোনো উৎসাহ নেই, যদিও অনেকেই মালয়েশিয়া যেতে চায় বা মালয়েশিয়ার যাওয়ার খুব আগ্রহ প্রকাশ করে বাংলাদেশ। তো মানে মালয়েশিয়ার অবস্থা কিন্তু খারাপ, অনেকেই যেতে চাচ্ছে। যদি আপনি পারেন বৈধ এজেন্সির মাধ্যমে কোম্পানির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি যাবেন। সাব এজেন্সি ধরে বেকার ফ্রি ভিসা নিয়ে গেলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, কাজ পাবেন না। তো যাই হোক, সামনে হয়তো খুব দ্রুতই কলিং ভিসায় লোক নিতে পারে বাংলাদেশ থেকে, যদি সিন্ডিকেটের সমস্যা না হয় তাহলে খুব দ্রুতই কর্মী নেবে। তো যারা যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, তবে সরকারি মাধ্যম দিয়ে সঠিক কোম্পানি জেনে শুনে তারপর কিন্তু যাবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। কারণ অনেকের সাথে কিন্তু আমি গতকালকে কথা বলেছি মালয়েশিয়ার ব্যাপারে। তো আরেকটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে সৌদি আরবে কিন্তু ভিসা স্থগিত করেছে, ওয়ার্ক ভিসা। তো হজের কারণে অনেকেই কিন্তু সৌদি আরব যাচ্ছিল, অবশ্য এই মুহূর্তে কিন্তু ওয়ার্ক ভিসা স্থগিত আছে, হজের পরে হয়তো আবারও খুলতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।